Welcome to Travel ofbit. Please subscribe my channel for more video. Hey, good morning guys, good morning from Kolkata. আমি সঞ্জীব। আজ যাচ্ছি আমরা নর্থ বেঙ্গল। নর্থ বেঙ্গল মানে দার্জিলিং। এখন পার করছি বেলঘরিয়া এক্সপ্রেসওয়ে। বেলঘরিয়া এক্সপ্রেসওয়ে পার করে আমরা এখন পড়লাম কল্যাণী এক্সপ্রেসওয়েতে। কল্যাণী এক্সপ্রেসওয়ে খুব সুন্দর করছে। এরপর এখান থেকে কল্যাণী এক্সপ্রেসওয়ে ছেড়ে আমরা ধরলাম এনএইচ থার্টি ফোর, যেটাকে পুরনো কৃষ্ণনগর রোড বলা হয়। কৃষ্ণনগর পার করে অবশেষে আমরা এসে পৌঁছালাম বহরমপুর। বহরমপুর বাইপাস এখন পার করছি। বহরমপুর বাইপাস পার করার পরে এই বাঁদিকে দেখুন, বাঁদিকে সোজা বা বহরমপুর শহর ছেড়ে আমরা বাইপাস ধরে এগিয়ে যাচ্ছি। অবশেষে এসে পৌঁছালাম সেই মালদার মালদার সেই বিখ্যাত আয়রন ব্রিজ। আয়রন ব্রিজ পার করছি এখন আমরা। আর বাঁদিকে রয়েছে হচ্ছে মালদা শহর। মালদা শহরকে বাই বাই করে এখন আমরা এসে সোজা পৌঁছালাম ফারাক্কা ব্রিজ। ফারাক্কা যেহেতু এখন বর্ষাকাল, ফারাক্কা কিন্তু দুপাশেই সমান পরিমাণে জলরাশি। বাঁদিকে একটু তুলনামূলক বেশি, ডান দিকটা একটু কম, কারণ গেট একটা কি দুটো গেট খোলা আছে। তার মধ্যে আবার নেমে পড়লো বৃষ্টি। আর এই বৃষ্টি আজ মনে হচ্ছে আমাদের সারাদিন পিছন ছাড়বে না। কলকাতা থেকে লাগাতার এখনও পর্যন্ত একই রকমভাবে চলছে বৃষ্টি। এখান থেকে শিলিগুড়ি একশো আশি কিলোমিটার, আর ডালখোলা হচ্ছে এখান থেকে মাত্র পঞ্চাশ কিলোমিটার। অবশেষে এসে আমরা এসে পৌঁছালাম রায়গঞ্জের সেই বিখ্যাত আয়রন ব্রিজ। এই আয়রন ব্রিজের বাঁদিকে সবাই টিকটক করতে ব্যস্ত। বাবারে বাবা, রাস্তার উপরে চলে আসছে টিকটক করতে করতে। যাই হোক, অবশেষে এসে পৌঁছালাম আমরা এনজিপিতে। আর এনজিপিতে আজকে নাইট স্টে করবো আজকে এখানে, তাই তাড়াতাড়ি ডিনার করে শুয়ে পড়তে হবে। চোখের অবস্থা দেখেছেন, মনে হচ্ছে না এখানেই ঘুমিয়ে পড়বো। তো আজ হচ্ছে দ্বিতীয় দিন, দ্বিতীয় দিন morning. So good morning guys সবাইকে। আজ শুরু করলাম এনজিপি থেকে যাত্রা। আর এটা দেখে তো বুঝেই গেছেন পাহাড়ের শুরু। তো দেরি না করে তাড়াতাড়ি চটপট সিট বেল্ট লাগিয়ে অ্যাক্সিলেটারে দিলাম পা। উমা, কোথায় চলে এলাম? এই তো যাবো কোথায় এবার যা। না না চিন্তা নেই, ঠিক জায়গাতেই এসেছি। আর মাত্র পনেরো কিলোমিটার এখান থেকে রোহিণী গেট। আর এই বাদিকে ঘুরলেই আমরা চলে আসবো রোহিণী গেট। সব কিছু তাড়াতাড়ি পার করে যাচ্ছি আমরা এখন রোহিণীর দিকে। আর এখান থেকে দার্জিলিং বেশি পথ নেই আর বাকি, তাই মন দিয়ে চালাই এখন আমরা আমাদের সাথে থাকা সাথী। আর ওই যে দূরে দেখা যায় পাহাড়ের গায়ে সব লেগে আছে মেঘ, দুপাশে ফেলে চা বাগান, চলে এলাম আমরা একদম পাহাড়ের গায়ে। আর এই জায়গাটা একটা ফলস আছে, ফলসটার নামটা ঠিক মনে নেই, কিন্তু জায়গাটা বেশ সুন্দর, একটা ছোট্ট ফলস। যাক দেখে আমরা এগিয়ে গেলাম আস্তে আস্তে উপরের দিকে। আর এই ডান দিকে সব টয় ট্রেনের রেল লাইন ধরে আমরা উপর দিকে এগোচ্ছি। ব্যাস দেখতে দেখতে প্রায় চলেই এলাম দার্জিলিং। আর এই ডান দিকে যখন পার করছি, এটা এটা হচ্ছে সামনে একটা মনেস্ট্রি আছে, সোজা যেটা দেখা যাচ্ছে একটা মনেস্ট্রি। আর ডান দিকে উপরে আছে হচ্ছে বাতাসিয়া লুপ। এই রেল লাইনটা ধরে চলে এলাম আমরা এখন ঘুম। আর এটা হলো ঘুমের স্টেশন। স্টেশন ছেড়ে বেরোতেই পেলাম টয় ট্রেনের দেখা, তাই দেরি না করে ক্যামেরা খুলে করে ফেললাম রেকর্ডিং। আর এই হচ্ছে টয় ট্রেন। আজকে তাহলে এটুকুই থাকলো। ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। আসছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে।